হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। srimad bhagavad gita যথাযথ। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনৈভ্যো বৈষ্ণবৈভ্যো নমো নমো। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। srimad bhagavad gita র অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, শ্লোক নাম্বার 17। সহস্রযুগ পর্যন্তম আহ ব্রহ্মণবিন্দুং রাত্রিযুগ সহস্রভান্তং তেহ হোরাত্রবিদং জনং। অর্থাৎ অনুবাদ, মনুষ্য মানের সহস্র চতুর্যুগে ব্রহ্মার একদিন হয় এবং সহস্র চতুর্যুগে তার এক রাত্রি হয়। এভাবে যারা জানেন তারা দিন ও রাত্রির তত্ত্ববেত্তা।
জড় ব্রহ্মাণ্ডের স্থায়িত্বকাল সীমিত। এর প্রকাশ হয় কল্পের সৃষ্টি চক্রে। ব্রহ্মার এক দিনকে কল্প বলা হয়। এক কল্পে সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি এই চারটি যুগ 1000 বার আবর্তিত হয় বা আবর্তিত হয়। সত্য যুগের লক্ষণ সদাচার, বুদ্ধিমত্তা ও ধর্ম। সেই যুগে অজ্ঞান ও পাপ প্রায় থাকে না বললেই চলে। এই যুগের স্থায়িত্ব বহু বছরের। ত্রেতা যুগে পাপকর্মের সূচনা হয় এবং এই যুগে স্থায়িত্ব বহু বহু বছর। দ্বাপর যুগ সদাচার ও ধর্মের অবনতি ঘটে এবং পাপও বর্ধিত হয়। এই যুগের স্থায়িত্ব 8,64,000 বছর। আর সবশেষে কলিযুগে 5 লক্ষ বছর ধরে এই যুগ চলছে। কলহ, অজ্ঞানতা, অধর্ম ও পাপচারের প্রাবল্য দেখা যায় এবং যথার্থ ধর্মচরণ প্রায় লুপ্ত হয়। কলিযুগে অধর্ম এত বৃদ্ধি পায় যে এই যুগের শেষে পরমেশ্বর ভগবান স্বয়ং কল্কি অবতার রূপে অবতীর্ণ হয়ে অসুরদের বিনাশ করেন এবং তার ভক্তদের পরিত্রাণ করেন এবং আরেকটি সত্যযুগের সূচনা করেন। তারপর এই প্রক্রিয়া আবারও চলতে থাকে। এই চারটি যুগ যখন 1000 বার আবর্তিত হয় তখন ব্রহ্মার একদিন হয় এবং সমপরিমাণ কালে এক রাত্রি হয়। এই রকম দিন ও রাত্রি সমন্বিত বর্ষ অনুসারে ব্রহ্মা 100 বছর বেঁচে থাকে, তারপর দেহত্যাগ করেন। এই 100 বছর পৃথিবীর হিসাব অনুসারে 3,11,400 বছরেরও সমান। এই গণনা অনুসারে ব্রহ্মার আয়ু কল্পনা প্রসূত অক্ষয় বলে মনে হয়, কিন্তু নিত্যতার পরিপ্রেক্ষিতে এর স্থায়িত্ব বিদ্যুৎ চমকের মতো ক্ষণস্থায়ী। আতলান্তিক মহাসাগরের বুদ্ধদেব মতো কারণ সমুদ্রে অসংখ্য ব্রহ্মার নিত্য উদয় ও লয় হয়ে চলেছে। ব্রহ্মা ও তার সৃষ্টি জড়ব্রহ্মাণ্ডের অংশ এবং তাই তা নিরন্তর প্রবাহমান। জড়ব্রহ্মাণ্ডে এমনকি ব্রহ্মাও জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধির চক্র থেকে মুক্ত নন। তবু এই জড়জগতের পরিচালনার মাধ্যমে তিনি সরাসরিভাবে ভগবানের সেবা করছেন, তাই তিনি সদ্য মুক্তি লাভ করেন। উচ্চ স্তরের সন্ন্যাসীরা ব্রহ্মার বিশিষ্ট লোক ব্রহ্মলোক প্রাপ্ত হন, যা জড়জগতের সর্বোচ্চ গ্রহলোক।
অন্য সমস্ত স্বর্গীয় গ্রহলোকের বিনাশ হয়ে যাওয়ার পরেও তা বর্তমান থাকে, কিন্তু জড় প্রকৃতির নিয়ম অনুসারে ব্রহ্মা ও ব্রহ্মলোকের সমস্ত বাসিন্দাদেরও যথাসময়ে মৃত্যুবরণ করতে হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। শ্লোক নাম্বার 18। অবক্তাদম ব্যক্তয়ং সর্বাং প্রভবন্ত হরাগমে রাত্রগম্য প্রলয়ন্তে তত্র ভাব ব্যক্ত সংযোগে। অর্থাৎ ব্রহ্মার দিনের সমাগমে সমস্ত জীব অব্যক্ত থেকে প্রকাশিত হয় এবং ব্রহ্মার রাত্রির সমাগমে পুনরায় অব্যক্তে লয়প্রাপ্ত হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে।